Vertigo বা মাথা ঘোরা এটা কেন হয়, তার কারণগুলো কি কি এবং সিম্পল কিছু এক্সারসাইজের মাধ্যমে কিভাবে এটাকে ঠিক করা যায়, পুরো বিষয়টা আপনাদেরকে আজকে জানাবো। কিন্তু তার আগে জানিয়ে রাখি, এই যে মাথা ঘোরা, এর পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। মাথাটা কেন ঘুরছে, তো এটা হতে পারে ব্লাড প্রেশারের কারণে মাথা ঘুরতে পারে, মাইগ্রেনের জন্য মাথা ঘুরতে পারে, কিংবা কোনো নিউরোলজিক্যাল ব্রেনের ভেতরে সব প্রবলেম থাকলে সেক্ষেত্রে মাথা ঘুরতে পারে, ভেতরে যদি কোনো টিউমার থাকে সেক্ষেত্রেও মাথা ঘুরতে পারে, কিংবা সেরিব্রালে যদি কোনো স্ট্রোক বা এই ধরনের কিছু হয় সেক্ষেত্রেও কিন্তু মাথা ঘুরতে পারে। তো এরকম প্রচুর কারণ আছে এই মাথা ঘোরার পেছনে। তো আপনার মাথা ঘোরাটা কি Vertigo? তার জন্যে আপনাকে ভালো করে ডায়াগনোসিস করতে হবে, কিছু টেস্ট করতে হবে, ডাক্তারকে দেখিয়ে এটাকে আপনাকে কনফার্ম হতে হবে যে এটা আপনার Vertigo। তারপর ভার্টিগোর ট্রিটমেন্ট আপনি ঘরে বসে করতে পারবেন। Vertigo এক ধরনের মাথা ঘোরা। আপনি বুঝতে পারবেন যে আপনার চারিদিকটা ঘুরছে, অথবা আপনি বুঝতে পারবেন যে আপনার চারিদিকটা ঠিক আছে, মাথাটা ঘুরছে। এটা হচ্ছে Vertigo। এখন এই ভার্টিগোর কারণটা কি? দেখুন, আমাদের অন্তঃকর্ণ মানে কানের একদম ভেতরের যে পজিশনটা আছে, যেখানে একটা টিউবের মতো অংশ আছে, যেখানে কিছু লিকুইড থাকে এবং তার চারটে ক্যানেল আছে, আমি ছবিতে দেখানোর চেষ্টা করছি। এই মধ্যে থাকে লিকুইড এবং এর ভেতরে স্ফটিক মানে চিনির দানার মতো এক ধরনের ক্রিস্টাল থাকে। এই ক্রিস্টাল যদি ডিসলোকেশন হয়, মানে এই ক্রিস্টালটা ধরুন মানে অন্য ক্যানেলে ঢুকে গেল, তো যেটাকে বলা হয় বেনাইন পজিশনাল প্যারাক্সিমাল Vertigo। এইটা ভার্টিগোর সমস্যা হয়, মাথা যে ঘোরায়, যেখান থেকে আমাদেরকে ব্যালেন্সটা মানে ঠিক করা হয়, এই জায়গাটার প্রবলেম এইখান থেকেই তৈরি হয়। এখন এটাকে ঠিক করতে হলে দুটো টাইপের এক্সারসাইজ আপনাকে করতে হবে। একটা হচ্ছে আপনার মস্তিষ্কের কিছু এক্সারসাইজ আছে, মানে এটাকে যাতে মানে সঠিক লোকেশানে নিয়ে আসা যায় ক্রিস্টালটাকে, তার জন্য কিছু এক্সারসাইজ, এবং চোখের কিছু এক্সারসাইজ আছে এটাকে ঠিক করা যায়, ব্যালেন্সটাকে নিয়ন্ত্রণ করার জন্যে। তো সেই এক্সারসাইজগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এখন আমরা দেখে নেব যে সেই গুরুত্বপূর্ণ এক্সারসাইজগুলো কী কী Vertigo-র জন্য। দেখুন, নাম্বার 1, এরকম একটা পেন নিতে হবে। পেনটা দিয়ে সামনে শূন্যের ওপরে একটা চতুর্ভুজ আঁকতে হবে। চতুর্ভুজটা যে আঁকবেন, আপনার চোখের দৃষ্টিটা ওই আঁকার সাথে সাথে যাবে, কিন্তু মাথাটা নড়বে না আর অন্য কোনো কিছু নড়বে না। দেখুন আমি আঁকছি চতুর্ভুজটা, এই যে এইভাবে, মানে চোখের বলটা ঘুরছে চতুর্ভুজের সাথে, যেভাবে আঁকছি সেইভাবে। এটাকে বেশ কয়েক মিনিট ধরে আপনাকে করতে হবে এবং সেটা দিনে দুবার করে অবশ্যই করতে হবে। নাম্বার 2, এরকম একটা বল নেবেন। এই বলটাকে দু হাতে লোপালুপি করবেন এবং লোপালুপির সাথে বল যখন এই হাত থেকে এই হাতে আসবে, এই হাত থেকে এই হাতে যাবে, চোখের দৃষ্টিটাও বলের সাথে সাথে যাবে এবং আসবে, বাট মাথা কিন্তু নড়বে না। দেখুন আমি এক্সারসাইজটা করছি, এই যে এইভাবে এই এক্সারসাইজটা করতে হবে বেশ কয়েক মিনিট ধরে। এতে চোখের যে ব্যালেন্সটা আছে, আইবল যেটা আছে সেটা ঠিক কাজ করবে। আর এর পরের যেটা দেখাচ্ছি এটা খুব গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ Vertigo-র জন্যে। সেটা হচ্ছে সামনে এরকম একটা পেন দাঁড় করিয়ে রাখবেন চোখের সামনে। পেনটাকে রেখে চোখের দৃষ্টিটা পেনের দিকেই থাকবে এবং মাথাটা ডান দিক বাঁ দিক ওপরে নিচে ঘুরবে, কিন্তু চোখের দৃষ্টি থাকবে পেনের দিকে, মানে দৃষ্টিটা ঘুরবে না। দেখুন আমি করছি, এই যে আমি পেনের দিকে তাকিয়ে আছি, বাঁ দিকে মাথা ঘোরালাম, কিন্তু চোখের দৃষ্টিটা পেনের দিকেই আমার আছে, চোখ ঘোরেনি, মাথা ঘুরে গেল। আবার মাথাটাকে ডান দিক ঘোরালাম, কিন্তু আমি তাকিয়ে আছি পেনের দিকেই। এইভাবে করে একবার ডান দিক একবার বাঁ দিক, এইভাবে করে মাথাটাকে আপনি ঘোরাবেন ডান দিক বাঁ দিক, কিন্তু চোখের দৃষ্টিটা নড়বে না, একদম পেনের দিকে ফিক্স থাকবে। এবারে আসুন ওপরে নিচে মাথাটাকে করি, কিন্তু চোখের দৃষ্টি থাকবে পেনের দিকে, তাকিয়ে আছি পেনের দিকেই, তাহলে বুঝতে পারলেন, এই এক্সারসাইজটাকেও আপনাকে দিনে কয়েকবার করে এটাকে প্র্যাকটিস করতে হবে, করলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবারে আসুন লাস্ট এক্সারসাইজ। এই এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ। এটা আপনাকে এইভাবে একটা চৌকিতে বসতে হবে। বসার পর মাথাটা কাঁধের দিকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে হবে, মানে পুরো কাঁধে নিয়ে যাবেন না, তাহলে 90 ডিগ্রি হয়ে যাবে। মানে ঠিক এরকম সোজা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এরকমভাবে কাঁধটাকে, মাথাটাকে ঘোরালেন। ঘুরিয়ে রেখে আপনি যে বিছানায় আছেন ঠিক ওইভাবে পজিশানে রেখেই আস্তে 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 শুয়ে পড়লেন। শুয়ে পড়ে মাথাটা 45 ডিগ্রিতেই রাখলেন। এইভাবে 30 সেকেন্ড ধরে রাখুন। রাখার পর আবার আস্তে আস্তে মাথাটাকে তুলুন। আবার সেমভাবে যখন এই দিকে আপনি ঘুরবেন, এভাবে এই দিকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি মাথাটাকে ঘোরান, ঘুরিয়ে ঠিক এই পজিশনটা রেখেই শুয়ে পড়ুন। এই দেখুন আমি শুয়ে পড়লাম। এই 45 ডিগ্রিটা রাখতে হবে, রেখেই শুয়ে পড়লাম। এইভাবে আপনি 30 সেকেন্ড যখন রাখবেন, দেখবেন আপনার যে ক্রিস্টালটা ডিসলোকেট হয়ে গেছিলো, মানে পাশের যে চ্যানেলে চলে গেছিলো, তো সেখান থেকে সে তার নিজের জায়গায় আসার চেষ্টা করবে। কারণ ওটা এই ক্রিস্টালটা সেই লিকুইডের মধ্যে দিয়েই পাশের ক্যানেলে যে চলে গেছিলো, তাকে পুনরায় সেই জায়গায় আনার প্রক্রিয়াটাই কিন্তু এই এক্সারসাইজটা। এই এক্সারসাইজটা যখন করবেন, শুয়ে 30 সেকেন্ড মতো আপনাকে শুয়ে থাকতে হবে, ঠিক 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে মাথাটা নিয়ে। আবার উল্টো দিকেও সেমভাবে 30 সেকেন্ড, যেটা আমি দুটো দেখালাম আপনাদের। তো এইভাবে বেশ কয়েকটা মিনিট এটা আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনারা দেখেছেন এই এক্সারসাইজটা আরও একভাবে ডাক্তারবাবুরা করায় বা অনেক যারা physiotherapist তারাও করায়। সেটা হচ্ছে রোগীকে এরকম শুইয়ে দেয়, দিয়ে মাথাটা মানে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঝুলিয়ে রাখার চেষ্টা করে খানিকক্ষণ। যেরকম হচ্ছে আমি একটু দেখাই, এই শুয়ে পড়লাম, শুয়ে মাথাটা এই যে ঝুলিয়ে দিলাম, 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঝুলিয়ে রেখে দিলাম। এইভাবে ঝুলে থাকবে 30 সেকেন্ড মতো। থাকলে পরেও ওই ক্রিস্টালটা তার আগের লোকেশানে আসার চেষ্টা করবে। এইভাবেও এটাকে করা যায়। তো বন্ধুরা, এই ব্যায়ামগুলো করতে থাকুন যাদের vertigo আছে, তো আশা করি আপনারা খুব ভালো রেজাল্ট এখান থেকে নিতে পারবেন। তবে ব্যায়ামগুলো অবশ্যই দিনে দুবার করে, আর প্রত্যেকটা যে ব্যায়ামগুলো দেখালাম মানে সবগুলোই কিন্তু আপনাদেরকে করতে হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।